হিন্দের পূর্ব ভূমিতে রে হিন্দের পূর্ব ভূমিতে ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ দাও যদি তার ডাকে সারা ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ দাও যদি তার ডাকে সারা গাজুয় হিন্দের যোদ্ধা মোরা কাজুয় হিন্দের যোদ্ধা মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা গাজুয় হিন্দের যোদ্ধা মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা হকবা দিলে রে এই লড়াইয়ে আমির মোদের হাবিবুল্লাহ থাকছ তুমি কোন শিবিরে রবের পরিচালিত কাফেলা ছাড়া হকবা দিলে এই আমির মোদের হাবিবুল্লা থাকছ তুমি কোন শিবিরে রবের পরিচালিত কাফেলা ছাড়া কাফেলার সৈনিক হব যে মোরা কাফেলার সৈনিক হব যে মোরা গাজুয়ায় হিন্দের যোদ্ধা মোরা গাজুয়ায় হিন্দের যোদ্ধা মোরা মোরা ইমাম মাহমুদের সৈন্য যারা ভয় করে না এক আল্লাহ ছাড়া সব মায়া পিছুটান পিছনে ফেলে হিন্দের বিজয় আনবেতারা ইমাম মাহমুদের সৈন্য যারা ভয় করে না এক আল্লাহ ছাড়া সব মায়া পেছুটান পেছনে ফেলে হিন্দের বিজয় আনবে তারা বিজয়ী সৈনিক হব যে মোরা বিজয়ী সৈনিক হব যে মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা কাফেলার সঙ্গী হয়েছে যারা সত্য নিদর্শন পেয়েছে তারা জীবন যদিও যায় তবু তো সে ছাড়বে না কখনো এই কাফেলা কাফেলার সঙ্গী হয়েছে যারা সত্য নিদর্শন পেয়েছে তারা জীবন যদিও যায় তবু তো সে ছাড়বে না কখনো এই কাফেলা কাফেলার সঙ্গী হব যে মোরা কাফেলার সঙ্গী হব যে মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা গাজুয়াই হিন্দের যোদ্ধা মোরা হিন্দের ভূমিতে রবদিয় ছেনেকে নুসরা হিন্দের পুরুব ভূমিতে রবদীয়ে ছেনেকে নুসরা ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ দাও যদি তারা গাজুয়ের যোদ্ধা মোরা গাজুয় হিন্দের যোদ্ধা মোরা বিজয়ী সৈনিক হব যে মোড়া কাফেলার সৈনিক হব যে মোরা, কাফেলার সঙ্গী হব যে মোড়া গাজুয়ায় হিন্দের যোদ্ধা মোড়া গাজুয়ায় হিন্দের হবজ� যোদ্ধা মোরা